সাইকেল দুর্ঘটনায় কলারবোন ভেঙে হাসপাতালে ভর্তি PSG coach Luis Enrique. PSG coach Luis Enrique cycle বেশ পছন্দ তিনি। স্পেনের কোচ থাকাকালীন সাইকেল চালাতে চালাতেই তিনি ঘোষণা করেছিলেন ২০২২ বিশ্বকাপের দল। সেই সময় ঘটনাটি বেশ আলোচিতও হয়েছিল তিনি। তবে পছন্দের সেই সাইকেলেই এবার বিপদের কারণ হল তার। সেই সাইকেল চালাতে গিয়েই দুর্ঘটনার শিকার হয়ে এখন হাসপাতালে ভর্তি হয়েছেন এই স্প্যানিশ কোচ। সূত্র অনুযায়ী শুক্রবার সাইকেল চালানোর সময় পড়ে গিয়ে গুরুতর আঘাত পেয়েছেন এনরিকে। তারপর দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাবার পর এক্স-রেতে দেখা যায় তার কলারবোন বা বুক ও কাঁধের মাঝখানের হাড় ভেঙে গেছে। বড় কোনো জখম না হলেও কলারবোনে অস্ত্রোপচার করাতে হবে তাকে। এনরিকের দুর্ঘটনা নিয়ে পিএসজির পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার সাইকেল দুর্ঘটনায় পড়ার পর কোচ লুইস এনরিকেকে জরুরি ভিত্তিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার কলারবোন ভেঙে গেছে এবং অস্ত্রোপচারের প্রয়োজন হবে। ক্লাব তার প্রতি সম্পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং দ্রুত সুস্থতা কামনা করছে। পরবর্তী তথ্য যথাসময় জানানো হবে। এনরিকেকে কোনো গাড়িতে ধাক্কা দিয়েছে কিনা, নাকি তিনি নিজে থেকেই পড়ে গেছেন, এ বিষয়ে অবশ্য এখনও স্পষ্টভাবে কোনো কিছু জানা যায়নি। তবে নিয়মিত সাইক্লিং করার পাশাপাশি নানা ধরনের প্রতিযোগিতাও তিনি অংশ নিয়ে থাকেন। গত বছর মার্চে দক্ষিণ আফ্রিকায় ৮ দিনে ৭০০ কিলোমিটার দীর্ঘ সাইকেল প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন এনরিকে। এনরিকের দুর্ঘটনার খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভকামনা জানাতে শুরু করেছেন তার ভক্ত, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীরা। একজন লিখেছেন, দ্রুত সেরে উঠুন, আপনার জন্য শুভকামনা রইল। আরেকজন ভক্ত লিখেছেন, স্পিডি রিকাভারি কোচ। আন্তর্জাতিক বিরতির পর এনরিকের দল পিএসজি নিজেদের পরের ম্যাচটি খেলবে ১৪ সেপ্টেম্বর। লিগ আয়ের সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ লা। এরপর ১৮ই সেপ্টেম্বর আতালান্তার বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের অভিযান শুরু করবে প্রতিযোগিতার বর্তমান চ্যাম্পিয়নরা।